মধ্যে চিন্তা লেগেই থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার মধ্যে চিন্তা লেগেই থাকবে, আপনার মস্তিষ্ক চিন্তায় হ্যাং হয়ে যাবে, আপনি কোনো সময় সেগুলির মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা রয়েছে কেবলমাত্র সলাতের মাধ্যমে। অতএব সলাত আদায় করার চেষ্টা করুন সর্বদাই, সর্বোপরি উঠতে বসতে চলতে ফিরতে কোনো সময় সলাতের সাথে আপোষ চলবে না। বেমারে রয়েছেন, অসুখে রয়েছেন, রোগে আক্রান্ত হয়ে পড়ে আছেন, আপনার শুধু দমটা যাই যাব আসছে যাচ্ছে, দমটা একবার বাইরে যাচ্ছে একবার ভিতরে ঢুকছে, এরকম হচ্ছে, তারপর আপনাকে সলাত আদায় করতে হবে। আপনাকে শত্রু তাড়া দিয়েছে, রাস্তায় আপনি দৌড়ছেন, দৌড়াচ্ছেন রাস্তায়, তারপরে আপনাকে সলাতের সময় হয়ে গেলে সলাত আদায় করতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের সলাত আদায়কারীরা শরীর সঠিক না থাকলে, শরীর সুস্থ না থাকলে তারা সলাত আদায় করে না। সমান উপস্থিতি, সলাতের সাথে কোনো আপোষ নেই, সর্বদা সলাতের হেফাজত করতে হবে। যারা সলাতের হেফাজত করবে না তারা মুনাফিক। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। ইন্নাল মুনাফিকিন, নিশ্চয় মুনাফিকরা, ইউখাদিউনা আল্লাহ, আল্লাহকে ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ সে নিজেকে ধোঁকার মধ্যে ফেলে। ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন সে সালাতে দাঁড়ায়, সালাত আদায় করার জন্য খাড়া হয়, তখন সে সুস্থভাবে দাঁড়ায়, তার যেন শরীরে বল নেই, তার যেন শরীরে বল নেই, শরীর অসুস্থ, এইভাবে সে দাঁড়িয়েছে, হাত তুলছে, তো এইভাবে তুলছে, এত লেগেছে, এইভাবে তুলছে, সলাতের নিয়ম নীতি সঠিকভাবে পালন করে না, সুস্থভাবে সলাত আদায় করছে, যেন সে রোগে আক্রান্ত হয়ে আছে, অথচ সে টাটকা মানুষ, মসজিদ থেকে বের হয়ে যাক, সুস্থ হয়ে যাবে। সলাত আদায় করছে সুস্থভাবে, যখন মসজিদ থেকে বের হয়ে যাবে সে সুস্থ হয়ে যাবে, সে তার শরীরে আরাম চলে আসবে। ইউরাউনা নাস, সে লোক দেখানো সলাত আদায় করছে। আবার কিছু লোক আছে যে লোককে দেখানোর জন্য সলাত আদায় করে। বিহাই এসেছে সলাত আদায় করবে, বিহাই এসেছে সলাত আদায় করবে, বিহাইকে দেখিয়ে, নাহলে বেটিকে ভাত দিবে না। হ্যাঁ, এই সলাত। আবার সাপ্তাহিক সলাত আদায় করবে, যেন এটা তার শ্বশুর বাড়ি, সাপ্তাহিক মসজিদটা যেন তার শ্বশুর বাড়ি, সপ্তাহে বেড়াতে এসেছে, এটা নানির বাড়ি, সপ্তাহে মসজিদটা দেখতে এসেছে। লজ্জা করে না তোমার? তুমি মুসলিম, তুমি মুসলিম, নামের মুসলিম। সম্মানীয় উপস্থিতি, সালাতের জন্য কোনো আপোষ নাই। ইরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, এবং সে আল্লাহকে অল্প স্মরণ করে। অতএব এই আয়াত দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে যারা সালাত সঠিকভাবে পালন করবে না, লোক দেখানো সালাত আদায় করবে, অলসভাবে সালাত আদায় করবে, তারা মুনাফিক, তারা মুনাফিক। অতএব মুনাফিকের স্থান জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে, জাহান্নামের সবচাইতে নিচে। আপনি চিন্তা করুন, একজন বেনামাজিও জাহান্নামের সবচাইতে নিচে যাবে না। আল্লাহ ক্ষমা করুক, বেনামাজিকে আল্লাহ ক্ষমা করুক, কিন্তু নামাজি এত খারাপ যে জাহান্নামের সবচাইতে নিচু স্থানে যাবে। অথচ দশ বছর, বিশ বছর, আশি বছর ধরে সালাত আদায় করছে, তার সালাত সালাত সঠিক হয় না। তবে আপনারা যে ভালো তা নয়, সালাত আদায় করেন না তার জন্য প্রশংসা করে দিলাম। জান্নাতে জাহান্নামের সবচাইতে নিচে যাবেন না, মিডিলে যাবেন। এই জন্য আপনারা ভালো নয়, আপনাদেরকে সালাত আদায় করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে সালাত আদায় করার, সালাতের হেফাজত করার তৌফিক দান করেন, যেন আমরা সালাত আদায় করে সালাতের মাধ্যমে সফলতা অর্জন করতে পারি। আর সেই সফলতাটা হবে কি? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হলো, জাহান্নাম থেকে বের করা হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করা হলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল, সেই ব্যক্তি হচ্ছে কামিয়াব। অতএব সালাত আদায় করে আপনাকে জান্নাতে যেতে হবে। সালাত আদায় করবেন, জান্নাতে যাবেন না, ইচ্ছা থাকবে না, এটা কি করে হতে পারে? অনেক সালাত আদায়কারী আছেন, তার ইচ্ছা নাই জান্নাত নেওয়া, আশ্চর্য লাগে। সালাত আদায় করছে, তার ইচ্ছা নাই জান্নাত নিব, হায় আফসোস। কাম করছে, মজুরি নিবে না, এটা কি করে হতে পারে? কেউ মেনে নেবে? কেউ মেনে নেবে? কাম করছেন চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা দিন মেন খাটছেন, সকাল ছটা থেকে রাত্রি সন্ধ্যা ছটা পর্যন্ত, আপনাকে মজুরি দেওয়া হবে না, এটা মেনে নেবেন? কাটাকাটি হয়ে যাবে, মারামারি হয়ে যাবে। সলাতের জন্য কেন আপোষ? সলাতের জন্য কেন আপোষ? যে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন কষ্ট করে, আর এর বিনিময়ে জান্নাত নিবেন না?
সম্মানীয় উপস্থিতি, সালাত আদায় করেন জান্নাত নেওয়ার জন্য, অবশ্যই জান্নাত পাবেন, কেন পাবেন না? সালাত ঠিক করার চেষ্টা করুন, এটা এমন কি ভারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মধ্যে ধৈর্য অবলম্বন করো, সাহায্য এবং ধৈর্য অবলম্বন করো। ইন্নাহা লাকাবীরাতুন, অবশ্যই এটা যথেষ্ট কঠিন, সালাতটা যথেষ্ট কঠিন মুনাফিক সালাত আদায়কারীর জন্য। যারা মুনাফিক সালাত আদায় করবে, সালাতের মধ্যে মুনাফিকই থাকবে, এদের জন্য এটা যথেষ্ট কঠিন, খুবই কঠিন। তার সালাত পড়তে মন চাইবে না, এটা অবশ্যই যথেষ্ট কঠিন। কিন্তু বিনয়ীদের জন্য, নম্র ভদ্রতার জন্য, যারা সঠিকভাবে সালাত আদায় করে, সালাতের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে পালন করে, প্রত্যেকটি আরকান বিধান সঠিকভাবে পালন করে, তাদের জন্য এটা মোটেই কঠিন নয়, এটা তাদের জন্য মোটেই কঠিন নয়। অতএব সঠিকভাবে সালাত আদায় করুন। সালাত আদায় করছেন আপনার মুখে দাড়ি থাকবে না কেন? সালাত আদায় করছেন আপনার টাকনুর নিচে প্যান্ট থাকবে কেন? সালাত আদায় করছেন আপনি গুটখা খাবেন কেন? এগুলো সালাত। এই সালাত দিয়ে আপনাকে জাহান্নামের সবচাইতে নিচু স্থানে যেতে হবে না, তার কোথায় যেতে হবে? আল্লাহ যেন আমাদের ক্ষমা করেন। পরিষ্কার আল্লাহ আলামিনের কাছে প্রার্থনা করব, আমরা যেন সালাতের মাধ্যম দিয়ে জান্নাতের আশা করে জান্নাত পেতে পারি, আমাদের তৌফিক দেন, এবং প্রত্যেকটা হাদিস ও কোরআন উপর আমল করতে পারি, এই জন্য আমাদের তৌফিক দেন। আর ইমানের অবস্থাতেই যেন আমরা চলতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।